আসসালামু আলাইকুম। থ্রি ইন ওয়ান এই এলবির মোস্ট ডিমান্ডিং সাইড ব্যাগটা আমাদের কাছে আবারও রিস্টক হয়ে গেছে। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা বক্স পাবেন। এটা যাকে গিফট করবেন সে কিন্তু মানে এত সুন্দর প্যাকেজিং যে গিফট বক্সটা দেখে খুশি হয়ে যাবে। লাস্টে আমি গিফট বক্সটা শো করে দিচ্ছি। আর ব্যাগটা কিন্তু এত সুন্দর, মানে স্টাইলিশ, মানে সেলিব্রিটির মতো একটা ডিজাইন। এটাতে কিন্তু তিনটা আপনারা ব্যাগ পাচ্ছেন। ফর এক্সাম্পল এই যে এ একটা পাউচ পেয়ে যাচ্ছেন, তারপরে যে সামনের দিকে এ আরেকটা ব্যাগ, দুইটা, তার ভিতরে এই যে দেখেন আরেকটা ব্যাগ আছে, দেখছেন? তো এখানে মোট তিনটা ব্যাগ পাচ্ছেন। চাইলে তিনটা ব্যাগ এট আ টাইম আপনারা ইউজ করতে পারেন, যেটা দেখতে খুবই ইউনিক লাগে। আবার চেনগুলো এগুলো প্রত্যেকটা কিন্তু খোলা যায়। এই যে এই ব্যাগটা খুলে রাখতে পারবেন, এটা খুলে রাখতে পারবেন, খুবই সুন্দর। আর সব থেকে সুন্দর যেটা আমার কাছে ভালো লাগে এই ব্যাগটা, এটা হচ্ছে এত সুন্দর ক্লাসিক ডিজাইনের লুই ভিটনের এখানে যে ব্র্যান্ডিংটা আছে এটা খুবই নাইস। এটার মধ্যে এবার অনেকগুলো প্রিন্ট আসছে, আমি শো করে দিচ্ছি। এই একটা প্রিন্ট পাচ্ছেন, যেটা পছন্দ হবে, দেরি করলে মিস হয়ে যাবে। এগুলো কিন্তু সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছেই পাবেন, ঠিক আছে? এ দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক প্রিন্টটা, খুবই সুন্দর চমৎকার। আমাদের এগুলো কিন্তু খুব প্রিমিয়াম করে দেখেন মেটালিক পার্টগুলোতে খুব সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে? তারপরে এটার মধ্যে যারা এলবি এই যে চেস বোর্ড যে প্রিন্টটা সেটা পছন্দ করেন এটাও নিয়ে নিতে পারেন। আমি ভিডিও লাস্টে এটা একটা ট্রায়াল দিয়ে দিব, যাতে করে এক্স্যাক্টলি আপনারা মানে লুকিংটা কিরকম হবে সেটা যাতে বুঝতে পারেন, ঠিক আছে? এই দেখেন এই একটা কালার পাচ্ছেন, ঠিক আছে? যে বেল্টটা আপনার পছন্দ হবে বলবেন যে আমাকে এই বেল্টটা, কারণ এই যে এলবি প্রিন্টার মধ্যে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট বেল্ট থাকতেছে, ঠিক আছে? সো যে বেল্টটা লাগবে আমাদের কাছে স্ক্রিনশট নিয়ে দিবেন, আমরা সেটা পাঠিয়ে দিব। লাস্ট এটার মধ্যে এই যে আপনাদের হোয়াইট কালার যারা অনেকে চান, হোয়াইট কালারের ব্যাগ কিন্তু এখন খুবই রেয়ার, পাওয়াই যায় না। এই কালারটা নিয়ে নিতে পারতেছেন, দেখেন এটাও নিয়ে নিতে পারতেছেন, ঠিক আছে? খুবই সুন্দর, এই যে এটাও থাকতেছে, খুবই চমৎকার একটা ব্যাগ। লাস্টলি আমি যেটা শো করবো সেটা হচ্ছে যে বক্সের ভিতরে দেখেন এত সুন্দর ব্র্যান্ডিং করা, এখানে প্রোডাক্ট ডিটেলস, খুব ফ্যান্সি একটা বক্স। এরপরে মানে আপনারা যখন নেবেন আপনাদের কিন্তু আরো সুন্দর প্যাকেজিং করে দিবে, এটা জাস্ট যাতে আপনাদের এক হাতে সুবিধা হয় সেজন্য খুলে রাখলাম। এই দেখেন এটা খোলার পরে ভিতরে থাকবে ডাস্ট ব্যাগ, তারপরে থাকবে এখানে সার্টিফিকেট, মানে একবারে অরিজিনাল মতো একটা ফিল দিবে। লাস্টলি আমাদের কাছে এই কালারটাও পাচ্ছেন, যেটা বললাম মানে প্রিন্টটা সেম, শুধু বেল্টের কালারটা চেঞ্জ হচ্ছে। যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে দিয়ে দিবেন। ব্যাগটা আমি একটু ট্রায়াল দিয়ে দিব, তার আগে আমি একটু চেম্বার অপশন দেখে দেখেন চেন জিপার সব জায়গায় ব্র্যান্ডিং করা, ঠিক আছে? এই দেখেন এই একটা, এটা কিন্তু আলাদা একটা ব্যাগ, হ্যাঁ। এই দেখেন এটাকে আপনারা আলাদা করে ইউজ করতে পারেন। এখানে একটা যে ওপেন পকেট আছে, আবার এই পাশে দেখেন এই যে চেনটি সব জায়গায় ব্র্যান্ডিং করা, এটাও কিন্তু আলাদা ব্যাগ, হ্যাঁ। এই দেখেন এটা খোলার পরে এখানে আপনারা আরেকটা চেম্বার পেয়ে যাবেন। এই দেখেন এই আরেকটা ওপেন পকেট, ঠিক আছে? খুবই সফট, এগুলো হচ্ছে অরিজিনাল মাইক্রোফাইবার পিও, যার কারণে দেখেন সফট হবে আর রাফ টেক্সচার হবে, ঘষা টসা লাগলে কোনো সমস্যা হবে না। ব্যাগটা আমি একটু ট্রায়াল দিয়ে দিচ্ছি। ব্যাগটা কিন্তু আমি অনেক আপুকে দেখছি যে এরকম ক্রস বডি করে ইউজ করে, মানে এভাবে পুরা মানে বডির উপরে পেঁচিয়ে দেখেন কত সুন্দর লাগে, যখন সাইডে থাকবে কি যে স্টাইলিশ লাগে। আর এটা দেখেন যখন সিঙ্গেল ইউজ করবেন, আমি জাস্ট এই যে এটাকে এভাবে পিছনে দিয়ে রাখছি, আপনারা কিন্তু এটা চাইলে সিঙ্গেল ইউজ করতে পারেন, বেল্টটাকে শর্ট লং করে ইউজ করতে পারবেন। এই যে শর্ট করে যখন নেবেন বেল্টটা ঠিক এরকম থাকবে। খুবই স্টাইলিশ একটা ব্যাগ, সাথে খুব ফ্যান্সি একটা বক্স পেয়ে যাচ্ছেন, চমৎকার ডিজাইনের, একদম সেলিব্রিটির মতো একটা লুক দিবে। যে কালারটা পছন্দ দেরি না করে তাতে অর্ডার করবে। এটা যতবারই আসে স্টক থাকে না, তাই যারাই নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডারটা করে ফেলবেন।